দাঁড়াইয়া এখানে আমি দুপুরেও দেখেছিলাম, 2টা বাজে যখন দেখলাম আমার বাড়ি স্কুলের পাশে, তখন এই জায়গাটা শুকনা, স্কুলের মাঠও শুকনা। পানি যেভাবে বাড়তেছে, এভাবে যদি হয় তাহলে রাত্রের মধ্যে আমাদের ঘর বাড়ি সব বন্যার পানিতে ডুবিয়ে ফেলবে এবং ভাসিয়ে ফেলবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই যে আমাদের স্কুলের মাঠ, আমি একটু আগেও দেখেছিলাম পানি এত জোরে বাড়তেছে, মানে বলার বাইরে। এভাবে যদি বাড়ে তাহলে গতবারের চেয়ে এবার আরো বন্যা আরো বড় হবে, আরো খারাপ হবে। এই যে এটা আমাদের নতুন বিল্ডিং, এখানে ইনশাল্লাহ আপনারা যদি কেউ আশ্রয় নিতে চান, তিনতলার ভিতরে গরু, নিচতলায় গরু ছাগল আপনারা রাখতে পারবেন এবং দোতলা তিনতলার উপরে মানুষ আশ্রয় নিতে পারবে ফ্যামিলি নিয়ে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এটা বড় বিল্ডিং। এই যে আরেকটা বিল্ডিং, এটাও তিনতলা বিল্ডিং, এখানে অনেক মানুষ থাকতে পারবে ইনশাল্লাহ। আমাদের বিল্ডিংগুলা মজবুত আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা যদি কেউ এখানে আশ্রয় নিতে চান, এই যে আমাদের দক্ষিণ সতর প্রাইমারি স্কুল, এটা প্রাইমারি স্কুল, এখানে আশ্রয় নিতে পারবেন। এই যে মানুষ এখন আসতেছে, এটা হাই স্কুল, এখানেও আশ্রয় নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আল্লাহর কাছে দোয়া করুন, রাত্রের মধ্যে পানি যেন শুকায় যায়। আমার দেশ বিদেশে যারা দেখছেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই যে এটা হলো মিদ্যার বাজারের পশ্চিম পাড়। আসলে বন্যাটা এখানে বেশিরভাগ, এখানে বেশি হয়। মিদ্যার বাজারের পূর্ব পাশে পানিটা কম হয়, ওটা একটু উঁচু জায়গা পূর্ব পাশেরটা, আমাদের পশ্চিম পাশেরটা নিচু জায়গা, এই জন্য আমাদের এখানে বন্যাটা আগে হয়। তো যে কেউ যদি স্বেচ্ছাসেবক লীগ অথবা সাহায্যকারী আমাদেরকে সাহায্য করতে চান, এই যে দক্ষিণ সতর 2 নম্বর ওয়ার্ড তুলাতুলি, এখানে চলে আসবেন। আমিন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। সুন্দর হয়েছে না?
লাইভে জুম করেন।
তুমি একটু বলি, এগুলো বলো না। এটা স্কুলের মাঠ, পানি উঠে গেছে।
আমি কথা বলি।
ওই হাতের ইয়ে উঠাই দিও, হাতের ইয়ে।
আমি সামনে যান, সামনে যান।
এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে আমাদের গেট, দক্ষিণ সতর সৌদি স্কুলের গেট। এই যে এটা হলো পুরাটা হলো হাতর। এখান থেকে একদম মেইন রোড পর্যন্ত, এখান থেকে বাদল চৌধুরীর খামারটাও দেখা যায়। এই যে ওখানে হাঁটু পর্যন্ত, খামারের ওখানে হাঁটু পর্যন্ত উঠে গেছে। এটা হলো হাতর। এটা সকালে ভালো ছিল, দুপুরেও ভালো ছিল। এই দুপুরের মধ্যে পানি আসি এটা সব ভরাট হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। রাত্রের মধ্যে যদি পানি যদি না টানে, না শুকায়, আমাদের অবস্থা গতবার চেয়ে এবারও খুব খারাপ হয়ে যাবে। আমিন।
ঠিক আছে। এটা।